বিনীত অনুরোধ, হাত জোড় করে বলছি, আপনারা ভর্তি করে দিয়েন। উনি বাঁচুক মরুক ওটা পরের প্রশ্ন, একটা ডাক্তারের কাছে যেয়ে মরুক, ট্রিটমেন্ট হোক, সকলে কিন্তু মৃত্যু নেই। মৃত্যু ঈশ্বরের কৃপা, ভালো করে ঈশ্বরের কৃপা, মন্দ করে ঈশ্বরের কৃপা। লোভে পাপ, পাপে মৃত্যু লোকে বলে, কিন্তু বাস্তবটা কিন্তু তাই। দীর্ঘ কিছুদিন যাবৎ আমার ভিডিও বন্ধ ছিল। আমার মায়ের শরীর খারাপ ছিল। আমার একটি বাচ্চা কুকুর আছে, মেয়ে কুকুর, তাকে আমি মা বলে ডাকি, তার নাম তুর্কি, অরিজিনাল নাম। কিন্তু আমার একটা ছেলে কুকুর আছে, তাকে আমি কোনো সময় বাবাই বলে ডাকি। ওর নাম কিন্তু সবাই মিলে আড্ডা মেরে ডাকে একরকম, কোতল নাম। সেই কোতলের উদ্দেশ্যে অথবা তুর্কির উদ্দেশ্যে ভিডিও আমি করতে পারিনি, কয়েকটা দিন ভিডিও বন্ধ ছিল। এর মাঝখানে আরেকটা কথা হলো, আমার মা যেমন শরীর খারাপ হয়েছিল, তেমনি জালালখালি বলে একটা জায়গা আছে, একটা মা একটা স্বামীকে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, আমার স্বামীকে ভর্তি করো, আমার স্বামীকে ভর্তি করো, আমার স্বামীকে ভর্তি করো। হসপিটালে ভর্তি নিচ্ছে না, কারণ ওনার স্বামীর বয়স হয়ে গেছে। তা প্রত্যেকটি হসপিটালের দায়িত্ব যারা আছে তাদেরকে হাত জোড় করে বলবো, এটা আপনারা করবেন না, এটা আমার বলা উচিত নয়, কিন্তু তবু আমি কেন বলছি, ওই মা এত কষ্ট করে আমার কাছে এসছে আজকে, কোনো একটা নদিয়া ডিস্ট্রিক্টের হসপিটাল থেকে উনি সুস্থ হয়ে বাড়ি যে গেছে, সে রানাঘাট না কল্যাণী, উনি বললেন আমি বলবো না মামা, আমি বললে মিডিয়া চলে আসবে, অমুক আসবে তমুক আসবে, আপনি জালাল খালি নামটা বলবেন, আমার স্বামীর নামটা বলবেন না। কোনো একটা গভর্নমেন্ট হসপিটালে কোনো লোক আছে ভালো, সে ভর্তি করে নিয়ে ওনার স্বামীকে ভালো করে বাড়ি পাঠিয়েছে। তাহলে বলুন, প্রত্যেকটি হসপিটালে যারা কাজ করেন অথবা যারা নিয়ে যান রুগীকে, প্রথম ট্রিটমেন্টটা হসপিটালে যারা আছেন তাদেরকে হাত জোড় করে বলছি, ব্যক্তিকে দেখবেন, ব্যক্তিকে দেখবেন, ব্যক্তিকে দেখবেন। কারণ এই অসহায় মহিলাটা কোথায় কোথায় ঘুরেছে, বহরমপুর থেকে জালালখালি বলে নাম কি মুর্শিদাবাদ, সেখান থেকে এসে সেই ব্যক্তি নদিয়া ডিস্ট্রিক্টে কোনো একটা হসপিটাল থেকে বাড়ি গেছে ভালো হয়ে। আজকে এই বার্তাটা কেন দিচ্ছি? যদি সকলের ভালো লেগে থাকে তাহলে হাত জোড় করে বলছি, আপনারা সাবস্ক্রাইবার করবেন। আমি বাস্তবটা কিন্তু তুলে ধরছি। ওনার ভিডিও আমি দেখাবো, ওনার স্বামীকে নিয়ে আসবে, আপনারা দেখবেন, আপনারা বলবেন। কারণ কোনো হসপিটালে ভর্তি নিচ্ছে না, ওনার টাকা পয়সা কিছু নেই। কোনো একটা ব্যক্তি টোটোওয়ালা, সেই ব্যক্তি কল্যাণী না চাকদা না রানাঘাট আমি জানি না, সেই টোটোওয়ালা নিজে নিয়ে যে নিজের দায়িত্বে ভোটার কার্ড দিয়ে ভর্তি করেছে। তবে ওনার স্বামী বাড়ি গেছে, ওনার শীতের সিঁদুর বজায় আছে। বলছে ওই টোটোওয়ালার নাম আমি বলতে পারবো না। আমি বললাম মামি কেন আপনি বলবেন না কেন? বলছে না আমি বলবো না, উনি আমাকে বারণ করেছে আমার নামটা বলতে। আমি জানি না কেন বারণ করেছে, কি বৃত্তান্ত। আপনাদের কাছে আশীর্বাদ করছি, অসহায় লোক যদি কেউ ভর্তি না হতে পারেন, পাড়ার লোক, এলাকার লোক সবাই মিলে কিন্তু সাহায্য করে ভর্তি করে দিয়েন, ভর্তি করে দিয়েন। এটা আমার অন্তত আমার ব্যক্তিগত ব্যাপারে বলছি, বিনীত অনুরোধ, হাত জোড় করে বলছি, আপনারা ভর্তি করে দিয়েন। উনি বাঁচুক মরুক ওটা পরের প্রশ্ন, একটা ডাক্তারের কাছে যেয়ে মরুক, ট্রিটমেন্ট হোক, সকলে কিন্তু মৃত্যু নেই। মৃত্যু ঈশ্বরের কৃপা, ভালো করে ঈশ্বরের কৃপা, মন্দ করে ঈশ্বরের কৃপা। লোভে পাপ, পাপে মৃত্যু লোকে বলে, কিন্তু বাস্তবটা কিন্তু তাই। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা কিন্তু এই বার্তাটা আমার করতালি হিসাব করে পাড়ার লোক XYZ যদি কোনো অসহায় ব্যক্তি থাকে, অন্ততপক্ষে অর্থ না দিয়ে হলেও 20 টাকা, 30 টাকা, 50 টাকা টোটো ভাড়া দিয়ে হলেও হসপিটালে ভর্তিটা করে দিয়েন। বহু অসহায় ব্যক্তি আছে হসপিটালে ভর্তি হতে পারছে না। অনেক গল্প আছে, অনেক তথ্য আছে। আমি অনুরোধ করে বলছি, হসপিটালে ভর্তি করে, বিনা পয়সায় হসপিটালে ভর্তি হয়। আমাদের সরকার কিন্তু হসপিটালে নেওয়ার জন্য রেডি।
কোনো কোনো ব্যক্তি কোনো কোনো সময় খুঁচিয়ে দেয়, ওনাকে নিয়ে কি হবে, এই হসপিটালে কিছু স্টাফ আছে তাদের জন্যে আজকে পরিবেশটা কিন্তু এরকম হচ্ছে। হসপিটালে কিছু স্টাফ আছে এত বাজে বিহেভ করে, ভাষায় বোঝানো যাবে না। আমি একদম বাস্তব কথাটা তুলে ধরছি। হসপিটাল কিন্তু ফ্রি, আমাদের পশ্চিমবাংলা সরকার হসপিটাল কিন্তু ফ্রি, দারুণ কাজ করে, কিন্তু করতে দেয় না। কোনো কোনো স্টাফ আছে এন্টিগিরি করে সেগুলো বন্ধ করে দেয়। এখানে ভর্তি হন, অমুক জায়গায় নিয়ে যান, অমুক জায়গায় হবে না কাজ, অমুক জায়গায় নিয়ে যান। তো এই ডাক্তারবাবুদের হাত জোর করে বলবো, পায়ে হাত দিয়ে বলবো, ডাক্তার মানে ঈশ্বর, ঈশ্বরের পায়ে হাত দিয়ে বলবো, একটা ব্যক্তিকে ভর্তি করুন, না হলে আপনি অন্য জায়গায় ট্রান্সফার করুন, কিন্তু আপনারা একটু ভর্তি নেবেন, প্রত্যেকটি ব্যক্তিকে ভর্তি নেবেন। এই অসহায় ব্যক্তিকে জলের মধ্যে বনের মধ্যে আপনারা ঠেলে দেবেন না। ডাক্তারবাবুদের উদ্দেশ্য করে বলছি, প্রত্যেকটি হসপিটালের ডাক্তারবাবুদের উদ্দেশ্য করে বলছি, কারণ এরম বার্তা আমার কাছে বহু এসছে। আমি কিন্তু বিশেষজ্ঞ ভগবান নয়, আপনাদের একটা ক্ষুদ্র মামা, সেই মামার আমি দায়িত্ব নিয়ে বলছি, ভালোবাসার দায়িত্ব নিয়ে বলছি, আপনারা কিন্তু হাত জোর করে বলছি, এই যে জোরে মস্তানি গল্প নয়, হাত জোর করে বলছি, আপনারা ভর্তিটা করবেন। একটা বাচ্চা ছেলে ডাক্তার, করোনার সময় আমাদের একটা ব্যক্তির করোনা হয়েছিল, নৈহাটির ব্যক্তির, মাছের ব্যবসা করে, ক্ষুদ্র একটা বাচ্চা ছেলে ডাক্তার, সে কিন্তু তাকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এই তথ্যও আমার কাছে আছে। মাছের ব্যবসা করে আমাদের নৈহাটিতে, সেই ব্যক্তি করোনা হয়ে গেছে, মারা গেছে, অমুক গল্প এসছিল পাড়া থেকে, সেই পাড়া থেকে এসেছিল, ওই লোক মারা গেছে, নাম বলবো পরে, নিশ্চয়ই নাম বলবো, সেই তার মিসেস, তার মেয়ে ছেলে এসে বলবে, হ্যাঁ মামা আপনি ঠিক গল্পটা করেছেন, বলেছিল মারা গেছে, কিন্তু মরেনি সে। একটা বাচ্চা শিশু ছেলে প্র্যাকটিস করতে করতে তিনাকে হাতে ধরে সে আজকে সুস্থ, সে আবার মাছের ব্যবসা করছে। এটা আমাদের নৈহাটির ঘটনা। তাই আমি অনুরোধ করে আপনাদের কাছে হাত জোড় করে বলবো কি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব কি, আপনারা কিন্তু ভর্তি অবশ্যই করে দেবেন, ভর্তি অবশ্যই করে দেবেন যে কোনো ব্যক্তিকে। প্রত্যেকটি ভিডিওতে বলা আছে টিকিট পাবেন, অমুক পাবেন, তমুক পাবেন, কিন্তু এই কাজটা করুন, এই ক্রিয়াটা করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, সবাই যেন ভালো থাকি আমরা। মাকে বলুন মা যেন ভালো থাকে। সবাই সবারটা চায়, মায়েরটা কেউ কিন্তু বলে না।
প্রত্যেকটি ব্যক্তি আমাকে কিন্তু কম বেশি 1 টাকা 2 টাকা 5 টাকা পাঠায়। তাই আমি অনুরোধ করে বলবো, অ্যাকাউন্ট নাম্বার 1000 একবার দিয়েছি, 6 নম্বর আসতে চাই, কিভাবে আসবেন নৈহাটিতে আবার আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। নৈহাটি 6 নম্বর প্ল্যাটফর্মে বার হয়ে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল মামার। মামা বললে সবাই চেনে, মামা বললে সবাই চেনে। অ্যাকাউন্ট নাম্বার বহু লোক আজকেও চেয়েছে, উনি নাম দিয়েছে গোত্র দেয়নি। আর একজন 1 টাকা পাঠিয়েছে, গোত্র দিয়েছে নাম দেয়নি, গোত্র দিয়েছে নাম দেয়নি। আপনারা বিচার করে বলবেন এই লোকগুলো আমাকে নিয়ে কি খেলছে। আমি মায়ের হাত ধরে বলছি, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, আপনাদের নামে অরিজিনালি পুজো দেওয়া হয়। অ্যাকাউন্ট নাম্বার চেয়েছেন, আবার আমি আজকে বলে দিচ্ছি, 7003433695। এই নাম্বারে টাকা দেবেন, নাম গোত্র অবশ্যই দেবেন। মামা মামা মামি, ভাগনা ভাগ্নি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, সবাই মিলে সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু হসপিটালের কথাটা মাথায় রাখুন, হসপিটালের কথাটা মাথায় রাখুন। হসপিটালে কিন্তু সবাই মিলে সাহায্য করে আগে ভর্তি করতে হবে, এটা মাথায় রাখুন। টাকা লাগে 2-5 টাকা করে সবাই দেওয়া হবে, দিয়ে ভর্তি করতে হবে। তারপরে ওই উনি পারল না, ওই হসপিটাল অন্য জায়গায় ট্রান্সফার করবে, করুক, কিন্তু আগে ভর্তি করতে হবে। এই যে নেব না, এখানে হবে না, এটা ফার্স্টে ডাক্তারদের হাতে পায়ে ধরে বলছি, এটা কিন্তু করবেন না। ডাক্তারবাবুদের পায়ে ধরে বলছি, এটা করবেন না। আমার 66 বছর বয়স, আপনাদের পায়ে ধরে বলছি করবেন না। আপনারা ভর্তি নিন, তারপরে আপনারা বিবেচনা করে যেটা ভালো হয় সেটা করবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, গরম পড়েছে মশারি টাঙাবেন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। অনেক কিছু এর পরের ভিডিওতে বলবো। আপনারা সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।